ভুয়ো আমলার ভুয়ো ফেসবুক প্রোফাইল থেকে আর্থিক প্রতারণার চেষ্টা এক স্কুল শিক্ষকের সাথে। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রায়গঞ্জের সুদর্শনপুরের বাসিন্দা কুণাল গোস্বামী নামে জনৈক প্রাথমিক স্কুল শিক্ষকের সাথে। গত শুক্রবার উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ মহকুমার মহকুমা শাসক কিংশুক মাইতির নামে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে। ওই শিক্ষক তথা সাংবাদিক ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন এবং তারপর শুরু হয় প্রতারণার ফাঁদ পাতা। প্রতারক জানান তার বন্ধু একজন সিআরপিএফ অফিসার, বদলি সংক্রান্ত কারণে উনার স্থানীয় আসবাবপত্র বিক্রি করবেন, যার সর্বমোট পঞ্চান্ন হাজার টাকা দাম এবং অগ্রিম হিসেবে পঁচিশ হাজার টাকা দাবি করেন। বিষয়টি সম্পূর্ণ ভুয়ো অনুমান করতে পেরেই মহকুমা শাসকের দপ্তরে মহকুমা শাসক কিংশুক মাইতির সাথে কথা বলেন এবং তিনি জানান এই ঘটনা গত তিন মাস থেকে কেউ বা কারা কোনো প্রতারণা চক্র উনার নামে জেলার নামী গুণী ব্যক্তিদের কাছ থেকে আর্থিক প্রতারণার চেষ্টা করে যাচ্ছেন বিভিন্ন ভুয়ো ফেসবুক আইডি থেকে। এ প্রসঙ্গে তিনি জেলা সাইবার ক্রাইম ব্রাঞ্চেও লিখিত অভিযোগ করেছেন এবং আগামীতে কেউ যেন এ ধরনের প্রতারণায় পা না দেন সেই প্রসঙ্গে সতর্ক করেছেন মহকুমা শাসক কিংশুক মাইতি। আসুন শুনে নেব তারা কি বলেছেন এ বিষয়ে।
আপনার নাম?
কুণাল গোস্বামী,
কি করেন?
আমি প্রাইমারি স্কুলের টিচার।
আহ, কি হয়েছিল আজকে আপনার সাথে ফেসবুকে?
আজকে সকালে রায়গঞ্জের এসডিও সাহেব কিংশুক মাইতির নাম করে ফ্রেন্ড রিকোয়েস্ট আছে আমার ফেসবুকে। তো আমি ফেসবুক ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করি। অ্যাকসেপ্ট করার সাথে সাথে আমার কাছে মেসেজ আছে স্যারের যে হচ্ছে হাই, আপনার নম্বরটা সেন্ড করুন। তো আমি সঙ্গে সঙ্গে কিংশুক মাইতিকে ভাবছি এসডিও সাহেব মেসেজ করেছে, সঙ্গে সঙ্গে আমি নাম্বারটা পাঠিয়ে দিই। তারপরে উনি কিছুক্ষণের মধ্যে মেসেজ পাঠান যে ওনার এক বন্ধু সিআরপিএফে চাকরি করে, উনি ট্রান্সফার হয়ে যাবেন, ওনার কিছু আসবাবপত্র বিক্রি করবেন, করার জন্য সে আমাকে একটা টাকার অ্যামাউন্ট বলা হয়, সেটা তেষট্টি হাজার টাকার। তো উনি বলেন যে আপাতত পঁচিশ হাজার টাকা আমাকে পাঠান, আর বাকিটা বাকি জিনিসপত্র আপনার নামে পাঠিয়ে দেওয়া হবে, বাকিটা পরে টাকা পরে দিলেও হবে।
আপনি কি টাকা পেমেন্ট করেছেন?
না, আমি করিনি। আমি বুঝতে পেরেছিলাম যে এটা স্ক্যাম চলছে, সেই জন্য আমি সঙ্গে সঙ্গে এসডিও সাহেবের সঙ্গে যোগাযোগ করি। উনি বলেছেন যে এরকম ওনার নামে আগেও হয়েছে, তো গোটা রায়গঞ্জবাসী তথা উত্তর দিনাজপুরবাসীকে উনি সতর্কও করেছেন যাতে এরকম স্ক্যামে কেউ যেন পা না দেয়।
বাকি জনসাধারণের জন্য কি বার্তা দিবেন যে অন্য কেউ তো এরকম আধিকারিকের আহ, ছবি লাগিয়ে অ্যাকাউন্ট থেকে যদি কেউ করে, কেউ তো এই ট্যাপে পড়তে পারে, সেই জায়গাটা কি বলবেন?
আমি বলবো না, এখানে বলবো সবাই সতর্ক থাকবেন। এরকম ফ্রেন্ড রিকোয়েস্ট যদি পান আপনি, এরকম কোনো কোনো মানে এরকম কোনো অফিসারদের বা ইয়ের যেখানে যেরকম যেখানেই পাবেন, আগে জিনিসটাকে চেক ভালো করে দেখবেন, তারপরে তার সঙ্গে কথা বলবেন বা স্টেপ নেবেন। তার আগে কোনোভাবেই কোনো রকম প্রতারণায় পা দেবেন না।
এটা আজকে শুরু হয়নি, এটা শুরু হয়েছে বোধহয় মাস তিনেক হবে, <clears throat> দুই তিন আমার মনে আছে। যেরকম আমার একটা ফেক অ্যাকাউন্ট খোলা হয়েছিল, হঠাৎ করে আমি জানতে পারি। তারপরে আমি আমার ফেসবুক প্রোফাইলে লিখেও দেই এবং আমার ফেসবুকের যে প্রোফাইল পিকচার সেটাকে চেঞ্জ করি। করার পরে সেটাকে ওরা আবার কপি করে আরেকটা অ্যাকাউন্ট খোলে। তারপরে আমি আবার ফেসবুক প্রোফাইল পিকচার চেঞ্জ করি। ইভেন আমি সাইবার সেলেতে আমি কমপ্লেনও জমা দিই থানাতে এবং বিভিন্ন লোককে বলি যেটা রিপোর্ট করতে। ইন the mean time তারপর কিছুদিন সেটা বন্ধ ছিল। রিসেন্টলি আবার এরকম নতুন একটা অ্যাকাউন্ট খোলা হয়েছে এবং বিভিন্ন লোককে এরকম বলা হচ্ছে যে ফার্নিচার সেল আছে, এরকম কারুর ট্রান্সফার হয়ে যাচ্ছে, কোনো একজন সিআরপিএফের কথা বলা হচ্ছে, আমার ফ্রেন্ড নাকি, যে ইমিডিয়েটলি পেমেন্ট করার জন্য। তো তারপরে আমি জানার পরে আমি গতকাল অলরেডি থানায় একটা কমপ্লেন জমা করেছি এবং আমি ফেসবুক প্রোফাইলেও আমি লিখে দিয়েছি যে ওই আইডিটাকে মেনশন করে যেটা ফেক অ্যাকাউন্ট, এরকম কোনো আইডি থেকে যদি ফ্রেন্ড রিকোয়েস্ট আসে বা যদি কোনো রকম কোনো ফিনান্সিয়াল ট্রানজ্যাকশান করতে বলে কেউ করবেন না, কারণ এটা খুব অ্যালার্মিং। কারণ যেহেতু সকলেই ওই ছবি দেখে হয়তো ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছেন বা কোনো রকম কোনো আমাদের রিলেশনে জড়িয়ে পড়ছেন। তো আমি সকলকেই কারণে আমি মানে মানে একটা মানে সতর্ক বার্তা দিতে চাই যে এই ব্যাপারে সবাই খুব সতর্ক থাকবেন। যদি এই জাতীয় কোনো রকম কোনো রিকোয়েস্ট আসে সেটাকে অবশ্যই ইগনোর করুন এবং আমাদের সঙ্গে ইমিডিয়েটলি কথা বলুন এবং পুলিশকেও জানান, কারণ এটা মানে ভীষণভাবে চলছে, শুধু আমার নয়, বিভিন্ন আধিকারিকের বা বিভিন্ন ব্যক্তির এরকম ফেক অ্যাকাউন্ট খুলে এরকম একটা নেক্সাস বা এরকম একটা র্যাকেট কাজ করছে। তো সেটা ইমিডিয়েটলি বন্ধ হওয়া দরকার।
স্যার, সেটা তো ধরুন ফেসবুকে হচ্ছে, সেটা হোয়াটসঅ্যাপেও স্যার আপনার ডিপিতে আপনারই ছবি দিয়ে করছে। হোয়াটসঅ্যাপের ব্যাপারে তো লোকে তো ফট করে স্যার বুঝবে না।
হ্যাঁ, এটা একটা সমস্যা, কারণ হোয়াটসঅ্যাপে থেকে যেহেতু ছবিটা রয়েছে, কিন্তু হোয়াটসঅ্যাপের নাম্বারটা একবার যদি সবাই যাঞ্চ করে নেয়, কারণ আমার যেটা অফিসিয়াল নাম্বার রয়েছে সেখানে আমার যে ছবি রয়েছে, আমি সকলকে সেটাও বলবো যে এখন মেসেঞ্জারটা যেহেতু অনেকে একটু চেক করে দেখছে, কারণ ভেতরে ঢুকলে দেখা যাচ্ছে এখন যে রিসেন্টলি ফেস মানে ফেক অ্যাকাউন্টটা খোলা হয়েছে সেখানে প্রোফাইল পিকচারটা আমার আছে, কিন্তু যদি একটু কেউ স্ক্রল ডাউন করে নিচে দেখতে পাবে যে অন্য একজন লোকের ব্যক্তির ছবি রয়েছে এবং যেটা আমার একটা পার্সোনাল ফটো ইউজ করা হয়েছে, যেটা করে আর কি স্ক্যামটা করা হচ্ছে। একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও দেখলাম, কিন্তু সেখানে ছবিটা আমার। তো আমি সকলকে রিকোয়েস্ট করব মিডিয়ার মাধ্যমে যে যদি আমার কোনো ছবিওয়ালা কোনো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে দেখেন যে আপনার কাছে কোনো রিকোয়েস্ট গেছে বা কিছু করতে বলা হচ্ছে, একটু নাম্বারটা কাইন্ডলি চেক করে নেবেন এবং সেক্ষেত্রে যদি সন্দেহ হয় ইমিডিয়েটলি আমাকে কল করবেন। আমার অফিসিয়াল নাম্বার, এসডিও রায়গঞ্জের অফিসিয়াল নাম্বার সকলের কাছেই আছে। তো যদি কোথাও কোনো কনফিউশন থাকে ইমিডিয়েটলি কনফার্ম করে নেবেন। দয়া করে কেউ কোনো রকম কোনো ফাঁদে পা দেবেন না, কারণ এতে কিন্তু প্রচুর লোকের ক্ষতি হয়ে যেতে পারে। এবং এই জাতীয় যে র্যাকেট কাজ করছে এরা খুবই অ্যাক্টিভ, একটা বন্ধ করলে আরেকটা চালু করছে এবং বিভিন্ন রকমভাবে মানুষকে প্রতারিত করার চেষ্টা করে চলেছে।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor আট।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।